আজকে আমার এই ভিডিও দেখার পর আমার মনে হয় না বাড়ির পুরনো মোজাগুলো কেউ ফেলে দেবে। আমার মতো তোমরাও বাড়িতেই এই রকম করে হাতের সাহায্যে মোজা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পাপোশ বানিয়ে নিতে পারো। তার জন্যই প্রথমে নিয়েছি আমি মোজা, খারাপ হয়ে যাওয়া মোজা। আর মোজাগুলোকে আমি এখন কেটে নেব। আর কিভাবে কাটছি তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটা ক্লিক করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি যেভাবে কাটছি তোমরাও কিন্তু এইভাবে কাটতে পারো, বা তোমরা যেভাবে ইচ্ছা কাটতে পারো। এইভাবে কাটলে আর জয়েন্ট করার কোনো প্রয়োজন হয় না, যেহেতু ছোট ছোট মোজা সেই জন্যই আমি এইভাবে কাটছি। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে, তোমরা গিয়ে দেখতে পারো। কুরুশ কাটা দিয়ে কুরুশ কাটা ছাড়া আরও নানান রকমের ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। আমাদের বাড়িতে এই রকম পুরনো মোজা অনেক থাকে, যেগুলো ফেলে দিতে হয় বা পুড়িয়ে ফেলতে হয়, এখানে ওখানে পড়ে থাকে, ইউজ করা হয় না। তোমরাও কিন্তু আমার মতো এইভাবে পাপোশ বানিয়ে নিতে পারো, আশা করি খারাপ হবে না। আর খুব অল্প সময়ে এই পাপোশটা তৈরি করা যায়। আর যারা কুরুশ কাটার কাজ না জানো তারাও কিন্তু এই পাপোশটা তৈরি করতে পারবে। আর আমি এইভাবে তৈরি করছি তার একটাই কারণ, অনেকেই কুরুশ কাটার কাজ জানে না। যারা কুরুশ কাটার কাজ জানে না তাদের জন্যই আমার এই ভিডিও। তাছাড়া যারা কুরুশ কাটার কাজ জানে তারাও কিন্তু কুরুশ কাটা দিয়ে এই মোজা দিয়ে খুব সুন্দর পাপোশ বানাতে পারে। তো পুরো মোজাটাই আমি কেটে নিয়েছি আর অনেকটাই বড় হয়েছে। আর এরকম টেনে টেনে নেব, যেহেতু মোজা একটু টানলেই বড় হয়, তো এরকম টেনে টেনে নেব। আমি প্রত্যেকটা মোজা এইভাবে করেই কেটে নেব। আর আগে থেকেই আমি মোজাগুলো ধুয়ে রেখেছিলাম, কাটা হয়ে গেছে সব। তারপরে আমি এরকম একটা গিঁট দিয়ে নিলাম, তারপরে চেন করে নেব ঠিক এইভাবে। আর আমি যেইভাবে চেন করছি, যে পাপোশটা আমি বানাবো, তোমরা যদি ওই একই রকম পাপোশ বানাতে চাও তাহলে আমার মতো করেই চেন করে নেবে। আর যত বড় বানাতে চাও তত বড় করেই চেন করে নেবে। যেহেতু আমি এখানে ছোট করে পাপোশ বানাবো সেই জন্য আমি ছোট করেই চেন বুনে নিচ্ছি।
এখানে গোনার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি এই যে ফার্স্টের চেন বাদ দিয়ে সেকেন্ড চেনে এইরকম করে বুনে নেব। এইরকম করে আমি প্রত্যেকটা লাইন বুনে নেব, মানে প্রত্যেকটা চেনের ভেতরে একটা করে ঘর তুলে বুনে নেব। একদম ভালোভাবে আমি তোমাদেরকে ভিডিওতে শিখিয়ে দিচ্ছি কি করে বুনতে হয়। আশা করি তোমরাও বাড়িতে এইভাবে পুরনো মোজা দিয়ে পাপোশ বানাতে পারবে। আর আমার তো মনে হয় একদম ছোট যারা, তারাও কিন্তু এরকম পাপোশ অনায়াসে বানাতে পারবে। তো চলো এই লাইনটা আমি কমপ্লিট করব। লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা চেন করে নেব। তারপরে আবার যেটাতে চেন করেছি সেটা বাদ দিয়ে তার পরের ঘরে আমি আবার সেম একইভাবে বুনে নেব। এখানে ঘর কমানো বাড়ানোর কোনো দরকার নেই, কারণ চার কোনা পাপোশ বানাবো। যদি গোল পাপোশ বানাতাম তাহলে এখানে ঘর বাড়াতে হতো, কিন্তু যেহেতু চার কোনা পাপোশ সেই জন্য আর ঘর বাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এবার আমি অন্য কালারের মোজা নিয়েছি, কালো কালার। তোমাদের কাছে যে কয় রকম কালার থাকবে সব কালার কিন্তু ইউজ করবে। আর যখনই পাপোশ বানাবে তার আগে একটু ধুয়ে নেবে ভালো করে। তো আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি কিন্তু অনেকটা বুনে নিয়েছি। আর আমি যেহেতু ছোট্ট পাপোশ বানাবো সেই জন্য আমি দুজোড়া মোজা নিয়েছি। আর দুজোড়া মোজাতেই তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে পাপোশ। তোমরা যদি বড় করতে চাও মিনিমাম পাঁচ জোড়া পাঁচ জোড়া মোজা বা তার থেকেও বেশি নিতে পারো। আমার মনে হয় পাঁচ জোড়া মোজাতে অনেকটা বড় হবে। এখানে যেহেতু দুজোড়া মোজা আছে সেটাতেই অনেকটা বড়। কথা বলতে বলতে আমার কিন্তু পাপোশ বোনা কমপ্লিট হয়ে গেছে। আর দুজোড়া মোজা দিয়ে আমি যে পাপোশ বুনেছি ম্যাক্সিমাম কাটতে কাটা বাদ দিয়ে দশ থেকে কুড়ি মিনিট লেগেছে এই পাপোশটা বুনতে। তো তোমরা একবারে অনেকগুলো মোজা কেটে নেবে, তারপরেই বুনে নেবে, দেখবে আধ ঘন্টাতে একটা বড় পাপোশ তৈরি হয়ে যাবে। এক টাকাও খরচা করতে হবে না। এখানে কিন্তু আমি পঞ্চাশ পয়সাও খরচা করিনি, তাতেই আমার একটা ঘরের পাপোশ হয়ে গেল। এই যে আমি এবার গিঁট দিয়ে নেব। তোমরা চাইলে সেলাই করে নিতে পারো, আমি এখানে সেলাই করছি না, কিন্তু বড় করে পাপোশ বুনলে তখন সেলাই করে নেবে। আমি যেহেতু ভিডিও করার জন্য পাপোশগুলো বুনি সেই জন্য অত দেখানো সম্ভব হয় না। তো এই যে কমপ্লিট হয়ে গেছে, আর একদম কিন্তু খারাপ লাগছে তা নয়, বেশ ভালোই লাগছে। আর অনেকটা মোটা হয়েছে, চওড়া মোটা বেশ ভালোই হয়েছে দুটো মোজাতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এখানটায় ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিওতে। ধন্যবাদ।